দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে আমরা আছি। এই হাট থেকে দেখানোর চেষ্টা করব আমরা আপনাদেরকে বকনা গরুর দাম। এই বকনা গরুগুলা ফ্রিজিয়ান ক্রস জাতের ভালো পার্সেন্টেজের বকনা গরু। এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে, সকাল 8টার থেকে শুরু হয়, 3টার মধ্যে হাটটি শেষ হয়ে যায়। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর কিছু বকনা গরুর দাম। তার আগে বলে নেই, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে পারবেন এই হাটে। আপনারা বগুড়া চার মাথায় নামবেন, চার মাথায় নেমে আপনারা সিএনজি যোগে এই হাটে আসতে পারবেন মাত্র 50 টাকা ভাড়া দিয়ে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বকনাটার দাম। দেখি এই বকনাটার কত দাম চাচ্ছে। কত দাম চাচ্ছেন?
65 বাবা।
65 চাওয়া দাম।
হ্যাঁ,
এটা কয় মাস আনুমানিক বয়স হবে চাচা?
এটা বয়স হচ্ছে আপনার 5 মাস।
5 মাস।
হ্যাঁ,
তো আজকে কাস্টমারে কত দাম দিতেছে বাবাজি?
48, 50 দেয়।
48-50 দাম দেয়। আপনি কত হইলে বিক্রি করার নিয়ত?
আমি 55 হলে দেবো বাবা।
55 হইলে বিক্রির নিয়ত। দর্শক দেখেন, 48-50 হাজার টাকা দাম দিচ্ছে। চাচা বলতেছে 55 হাজার টাকা হইলে বিক্রি করতে চায়। চাচা আজকে বাজারটা কেমন?
বাজারটা একটু নরম।
একটু কয়টা নিয়ে আসছিলেন?
4টে।
কয়টা বিক্রি হয়েছে?
3টে বিক্রি হবে বাবা, একটা।
3টা বিক্রি হয়েছে, একটা আছে, একটা বিক্রি করে চলে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি বগুড়া ধাপের হাট থেকে কিছু সুন্দর সুন্দর বকনা গরু ফ্রিজিয়ান ক্রস জাতের কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কত চাইলেন দাম?
দাম তো আমরা 55।
55 চাওয়া দাম।
যে
এটা ভাই কাস্টমার আজকে কত দাম দিতেছে?
আজকে মনে করেন 45-46 দাম দিচ্ছে।
45-46 দাম দেয়। এটা ভাই কি জাতের বকনা ভাই?
এটা পার্সেন্টের বকন।
ভালো পার্সেন্টেজের বকনা।
হ্যাঁ, ফেজিয়ানের এটা।
এটা কি ফ্রিজিয়ান ক্রস? ফ্রিজিয়ানের বাচ্চা। আচ্ছা ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এই পাশে চাচা আছে, চাচা দেখি ঘাস খাওয়াচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন বা?
এটা 70 বেচা বাবা।
70 বেচা। দাম চাইলেন কত?
80।
80। 70 হলে বিক্রি করবেন। কাস্টমার আজকে কত দাম দেয় চাচা?
ও 65-66 করছে বাবা।
65-66 দাম দেয়।
হ্যাঁ,
ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক 65-66 হাজার টাকা দাম দিচ্ছে। ভাই আপনার দাম চাইলেন কত?
দাম চাওয়া 92।
92। এটা কি জাতের বকনা ভাই?
এটা ফ্রিজিয়ান বকনা
ফ্রিজিয়ান বকনা, 92 হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
কাস্টমারে বলছে 75 থেকে 78।
75-78 দাম বলে, 80-র নিচে বলে আর কি। আপনার নিয়ত কেমন ভাই?
জি, আসেনি। আমার নিয়ত 80 পার বা 80 হলে দিব, নিয়ত আছে।
80 হলেও বিক্রির নিয়ত আছে। আচ্ছা কয়টা নিয়ে আসছিলেন ভাই?
একটাই নিয়ে আসছিলাম,
একটাই নিয়ে আসছেন, এখনো বিক্রি হয় নাই।
হয় নাই, হবে না, হবে না।
আজকে কি হবে মনে হয়? আজকে মনে হয় হবে না, তার মানে দাম হইলে হয়ে যাইতো।
হ্যাঁ, হলে হয়ে যায়।
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি ভালো পার্সেন্টেজের ফ্রিজিয়ান জাতের বকনা গরু কেমন জাতের। আপনারা বলেন যে জার্সি গরু দেখতে চান, এইটা কিন্তু জার্সি গরু। দেখেন ভাই, এটা জার্সি গরু না ভাই? এটা দাম চাইলেন কত ভাই?
চাচ্ছি 75।
75 চাওয়া দাম। এটা দাঁত হয়েছে?
না, দাঁত হয় না।
এখনো দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
দাম আজকে বাজার কম,
আচ্ছা, বাজারটা একটু কম। কত দাম দিতেছে ভাই?
ওই 78, 69, 68, 69।
68 69 দাম দেয়।
হ্যাঁ,
দর্শক দেখেন, এই সুন্দর গরুটা 68 69 হাজার টাকা ভাই আজকে দাম পাইতেছে। তো ভাই দাম চাচ্ছে হলো 80-85 হাজার, তাই না ভাই? না 75 দাম চাচ্ছে।
75 দাম।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বগুড়ার ধাপের হাটে। এটি হলো দুপচাঁচিয়া উপজেলার আপনার বগুড়া ধাপের হাট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু বকনা গরুর দাম। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাই বকনাটার দাম চাওয়া কত?
চা 115।
115 চাওয়া দাম। এটা ভাই আপনার দাঁত হইছে?
না,
এখনো দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
100।
100 দাম দেয়। দর্শক দেখেন, এই গরুটা ভাই 1 লক্ষ টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই বকনাটার আমরা দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই চাওয়া দাম কত?
চাওয়া 95 ভাই।
95 চাওয়া। দাঁত হইছে?
হ্যাঁ, না দাঁত হয় না।
এখনো দাঁত হয় নাই। তো কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
দাম দেওয়া আছে ভাই 80 ভেঙ্গা ভেঙ্গা ভাই, 75 80 ভেঙ্গা ভেঙ্গা।
80 ভাঙা দাম দেয়, 75 বলে না, 75 76 দাম বলে।
হ্যাঁ,
দর্শক দেখেন, এই গরুটা ভাই 75-76 হাজার টাকা আজকে দাম পাইতেছে। দাম চাচ্ছে হলো 85 হাজার টাকা। আমরা আপনাদেরকে এই গরুটা দেখাবো। দেখি এই গরুটা ভাইয়েরা সম্ভবত দেখতেছে। আমরা দেখি দাম দর সহ আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই দাম চাচ্ছে কত ভাই?
দাম চাই 80, 65।
80। আপনি দাম বললেন 65 দাম বললেন। দর্শক দেখেন, 80,000 টাকা দাম চাচ্ছে ভাই, কিন্তু 65,000 টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করলাম। আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু বকনা গরুর দাম জানাবো। দেখি এই বকনাটা চাচা কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন বা?
চাওয়া 82 বাবা,
82 দাম চাওয়া। দাঁত হয় নাই তো এখনো না?
দাঁত আছে বাবা চারটে, চারটে দাঁত।
দাঁত দুইটা হবাই দাঁত পড়ছে, চার দাঁত। দর্শক চার দাঁত হইছে, এখন পর্যন্ত হিটে আসে নাই চাচা?
কেনা গরু বাপ,
ও আচ্ছা, কিনা গরু হিটে আসছে কিনা বলতে পারবেন না।
না না,
তো আজকে কাস্টমারে কত দাম বলতেছে চাচা?
72 73 দাম বলে।
72-73 দাম বলে। দর্শক দেখেন, এই গরুটা 72-73 হাজার টাকা দাম বলতেছে চাচা আমাদেরকে জানালো। আমরা আপনাদেরকে এই পাশে একটি গরু দেখাবো। দেখি এই গরুটা কি জাতের গরু। চাচা কি কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাবা,
ফ্রিজিয়ান জাতের না? তো দাম চাচ্ছেন কত চাচা?
দাম চাচ্ছে 85,
85 চাওয়া দাম। কাস্টমারে আজকে কত দাম দেয়?
70 72 73।
70, 72, 73 দাম দেয়। দর্শক দেখেন, 70, 72, 73 হাজার টাকা দাম দেয়। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। কিছু ফ্রিজিয়ান বকনা গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই চাওয়া দাম কত ভাই? দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া 75,
75 চাওয়া দাম। কাস্টমার আজকে কেমন দাম দিচ্ছে ভাই?
দিচ্ছে 65-66 দাম দেয়।
65-66 দাম দেয়। ভাই এটা আনুমানিক কত মাসের বয়সের বকনা ভাই? 15-16 মাস হবে?
ওই 18 মাস।
18 মাসের বকনা। দর্শক দেখেন, এটা কিন্তু 18 মাসের বকনা। ভাই আনুমানিক করে বলতেছে। আপনার দাম দেয় কত বললেন?
65-66।
65-66, 65-66 হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আরো কিছু সুন্দর সুন্দর বকনা গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এটা সম্ভবত জার্সি বকনা সম্ভবত। চাচা এটা কি জার্সি গরু?
হ্যাঁ হ্যাঁ, জার্সি করবো বাবা।
জার্সি গরু না?
হ্যাঁ হ্যাঁ, জার্সি।
কেমন আছেন বাবাজি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই বকনাটার চাচা আনুমানিক বয়স কত মাস হবে?
আনুমান বয়স কেবল 4 মাস, 4 থেকে 4.5 মাস হয়েছে।
মাত্র 4 থেকে 4.5 মাস বয়স হয়েছে।
হ্যাঁ, মায়ের দুধ ভালো, 10-15 কেজি করে দুধ হয়, 15 লিটার।
15 লিটার দুধ হয়। তো আপনার এটা দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 65,
65 দাম চাওয়া। কাস্টমার আজকে কত দাম দেয়?
কাস্টমার 55-58 দাম বলে আর কি।
55 থেকে 58 হাজার দাম বলতেছে। চাচা এই গরুটা যদি আপনার কাছে কেউ নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ পারবে।
আজকে যদি বেচা বিক্রি না হয় তাহলে নাম্বারটা একটু বলে দেন তো।
আচ্ছা, নম্বর 01737 129299।
01737 129299।
জি, আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান।
আপনার নাম কি চাচা? হাফিজুর চাচা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। দর্শক আমরা চাচার নাম্বারটা দিয়ে দিলাম। অনেকেই বলেন যে জার্সি গরুর দেখান, জার্সি গরু দেখান, তো তাদের জন্য কিন্তু এই জার্সি গরুগুলা আমরা আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো। দেখি এই বকনাগুলোর দাম জানাবো, ফ্রিজিয়ান বকনা এগুলা, দেখি এগুলার কেমন দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চা দাম 55,
55 চাওয়া দাম। কাস্টমার আজকে কেমন দাম দেয় চাচা?
45।
45 দাম দেয়। চাচা এটা আনুমানিক কয় মাস বয়স হবে চাচা?
আমাকে কিনা গরু কওয়া পারবো না, না
আনুমানিক বলতে পারবেন না? বছরহানি হয়েছে?
না, হ্যাঁ তা হয়নি।
বছরহানি হয় নাই, কিছু কম হবে। আর এটা কত চাচ্ছেন চাচা?
ওটাও 55।
55। ওটাও কি 40-45 দাম দেয়?
হ্যাঁ, ওটাও একই দাম।
একই দাম দেয়। দর্শক দেখেন চাচা বলতেছে এগুলো 55,000 করে চাওয়া দাম, দাম দিতেছে কাস্টমারের 40, 42, 45 হাজার টাকা দাম দিতেছে। এই গরুটা সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল। আমরা দাম দর জানাবো, দেখি টাকা গুনতেছে। ভাইটা কত বিক্রি হইলো?
55,000।
55,000 বিক্রি হইলো। দর্শক দেখেন এই গরুটা 55,000 টাকা বিক্রি হইলো, এখানে লেনদেন হচ্ছে। দেখেন গরুটা ভালো করে দেখাও, 55,000 টাকা বিক্রি হয়ে গেল আজকে ধাপের হাট থেকে। আমরা আপনাদেরকে এই বকনাটার দাম জানাবো, দেখি এই বকনাটার ভাই কেমন দাম চাচ্ছে। এই বকনাটার ভাই কেমন দাম চাচ্ছে? ভাই কত দাম চাইলেন বকনাটার?
ভাই বকনাটার বয়স হয় না এখনো, দাম চাইছে 75, দাম 65-66 পর্যন্ত কই,
হ্যাঁ 75 চাওয়া দাম। হ্যাঁ 65-66 বলে। আপনার নিয়ত কেমন ছিল ভাই?
66 বলে। আমার নিয়ত 70 ভাঙা হয়তো 500 1000 কম হবে,
70 ভাইঙা যদি 1000-ও কম হয় তবুও বিক্রি করতেন।
বিক্রি করতাম।
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম বগুড়া ধাপের হাট থেকে কিছু সুন্দর সুন্দর কিছু বকনা গরু ফ্রিজিয়ান ক্রস জাতের কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই হাটটি কিন্তু বসে প্রতি বৃহস্পতিবারে এটি কিন্তু বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে বসে। সকাল 8টার থেকে শুরু হয় এই হাটটি, শেষ হয় আপনার 3টার মধ্যে শেষ হয়ে যায়। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 700 টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই হাটে। যারা এই হাটে আসতে চান তারা কিন্তু বগুড়ার চার মাথার মোড়ে এসে নেমে আপনারা কিন্তু সিএনজিতে আপনারা এই হাটে আসতে পারেন মাত্র অনলি 50 টাকা দিয়ে। যে কেউ আসতে পারবেন এই হাটে। কিন্তু এই হাটে আসতে আপনারা যেখান থেকেই আসেন সকাল 8টার থেকে 9টার মধ্যে এই হাটে উপস্থিত থাকলে আপনারা গরু কিনতে পারবেন। অনেকেই জানেন না এই হাটটা কখন থেকে শুরু হয়। আপনার উত্তরবঙ্গের প্রায় হাটগুলোই কিন্তু আপনার সকাল থেকে শুরু হয়, 2টা 3টার মধ্যে এই হাটগুলো শেষ হয়ে যায়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে, আবার অন্য কোনো জেলার গরুর হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।